সরকারি জমি দখল অভিযোগের তীর বিজেপির দিকে, চিটিংবাজির দল বিজেপি, কটাক্ষ তৃণমূলের। বিএলআরও দপ্তর দেখে ব্যবস্থা গ্রহণ করুক দাবি বিজেপি নেতৃত্বের। কাঁকসার সুভাষপল্লী এলাকায় দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের জমি রয়েছে। স্থানীয়দের অভিযোগ, সেই জমি হঠাৎ করে বেশ কয়েকজন খুঁটি পুঁতে দখল করার চেষ্টা করছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে প্রতিবাদ করেন গলসির প্রাক্তন বিধায়ক গৌরচন্দ্র মণ্ডল। ঘটনা প্রসঙ্গে তৃণমূলের প্রাক্তন বিধায়ক গৌরচন্দ্র মণ্ডল সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘদিন ধরেই এই জায়গা পরিচিত সরকারি জমি হিসেবে, লোকের মুখে মুখে সেই কথাই ঘুরে বেড়ায়। দু হাজার চোদ্দ সালে আমি এমএলএ থাকাকালীন জানতাম এই জায়গাটা ডিপিএল এর, তবে গোটা সুভাষপল্লীর বাসিন্দাদের এই এলাকার রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছিল ডিপিএল। এরপর হঠাৎ করেই বিজেপি নেতা তথা চিটিংবাজ দিলীপ দাস এবং তার দলবল কোথা থেকে এসে এই জায়গা জবরদখল করার চেষ্টা করছে, এমনকি পিলার পুঁতে রাখে তারা। ঘটনার প্রতিবাদ করলে আমাদের দলের বেশ কিছু যুবকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই চিটিংবাজের দল। এই ঘটনার জেরে নষ্ট হচ্ছে এলাকার শান্তি শৃঙ্খলা, আর তাই ঘটনার প্রতিবাদ জানিয়ে গোটা গ্রামবাসীর তরফে লিখিত অভিযোগ জানানো হবে প্রশাসনের কাছে।
তার নেতৃত্ব এবং সব চিটিংবাজের দল যেটা বলে খ্যাত পশ্চিমবাংলায়, সেই চিটিংবাজের দল তারা এসে কোথা থেকে একটা জাল ভুয়ো দলিল এনে এখানে তারা সকালবেলাতে এরা এখানে ঘিরে এই জায়গাটা দখল করতে আসে এবং লোকজনকে বিক্রি করবো বলে আসে। যার ফলে অনল দাসের বাড়ি হচ্ছে এই জায়গার বিপরীতে। সেই অনল দাস এবং আমাদের এবং আমাদের দলেরই আমাদের তৃণমূলের দলেরই ছেলেরা প্রতিবাদ করে এবং বাধা সৃষ্টি করে, যার ফলে একটা ঝামেলা সৃষ্টি হয় এবং ওরা এখান থেকে ওরা চলে যায়। তো এই ঘটনাটা হচ্ছে এই, এবং পিলার পুঁতে দিয়ে গেছে, আপনারা দেখতে পারেন এখানে পিলার।
পাল্টা বিজেপির জেলা সহ সভাপতি রমন শর্মা বলেন, কেউ জমি দখল করলে সেটা দেখার কাজ বিএলআরও দপ্তরের, কিন্তু তৃণমূলের সবেতেই রাজনীতি খোঁজা কাজ। বিজেপির ওপর তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, এসব তৃণমূলেরই কারসাজি।
সংক্রান্ত তো একটা দপ্তর আছে, সেই দপ্তর তো নিশ্চিত বলবে যে কোন জমি কার মালিকানা আছে। তো এর মধ্যে টিএমসি বিজেপি খোঁজার তো কোনো দরকার নেই। ডিপার্টমেন্টের কাছে যারা অ্যাকচুয়াল জমির মালিক তারা ডিপার্টমেন্টের কাছে গেলেই বিএলআরও দপ্তর থেকে বলে দিবে এই জমির মালিককে। অতএব এটা একটা নোংরা রাজনীতি ছাড়া আর কিছুই নয়। আর তারপরে যারা নিজের ঘরের ছেলেদের নামে আর সরকারি পদের দুরুপয়োগ করে আর নিজের পরিবারের লোকজনের নামে পাট্টা করে দিচ্ছে, গরিব মানুষের অধিকার কাটছে, তাদের লজ্জা লাগে না এইসব কথা বলতে?
যদিও কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত বলেন, শান্ত এলাকাকে অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে বিজেপি। সরকারি জমি কোনো মতেই দখল হতে দেবেন না। ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর নিশ্চয়ই কড়া ব্যবস্থা নেবে।
কাজই ওই রকম। আর আমরাও দেখছি দীর্ঘদিন ওই জায়গাটা, আমরাও শুনে আসছি যে ডিপিএলের জায়গা ওখানটা ফাঁকা পড়েই আছে, কিন্তু বিজেপি এই সমস্ত নোংরামি করে আমাদের সরকারকে দুর্নামের দিকে ঠেলে দিচ্ছে এবং বদনাম করছে। কারণ বিজেপি এইখানে আমাদের কাঁকসা ব্লক শান্তশিষ্ট জায়গা, সেই জায়গাতে আমাদের লোকাল ছেলেদেরকে উত্তেজিত করছে। ডিপিএল মানে সরকারেরই জায়গা, সেই জায়গাকে যদি ওরা মালিকানা করে বেদখল করে বিক্রি বাটা করতে চায়, তাহলে লোকাল ছেলেরা তো সেখানে একটা ঝুট ঝামেলা সৃষ্টি হবেই, আর সেই সৃষ্টির ফলে একটা অশান্তির বাতাবরণ তৈরি হবে। এর জন্য আমরা আইনত যা ব্যবস্থা নেওয়ার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আইনত যা ব্যবস্থা নেওয়ার নেব।
Bureau report, Newz Hunt.